এই তিনটি জিনিস নিয়ে জীবনে কখনো লজ্জা পাবেন না, তাহলে আপনি নিজেই আস্তে আস্তে শেষ হয়ে যাবেন। আমরা আচার্য চাণক্যকে সবাই চিনি, যিনি বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। সম্রাট চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা ছিলেন তিনি। দীর্ঘ কয়েক হাজার বছর আগে তিনি বলে গেছেন যে আমাদের কখনো এই তিনটি বিষয়ে লজ্জা করা উচিত না। এক, যে জিনিসটার ওপর আমাদের একদমই লজ্জা করা উচিত নয় সেটা হলো আমাদের পোশাক। চাণক্য বলেছিলেন, পুরনো পোশাক যা নিয়ে আমাদের কোনোদিনও লজ্জা করা উচিত নয়, কারণ সবার পক্ষে সম্ভব নয় প্রতিদিন নতুন নতুন পোশাক কিনে পরা। কিন্তু এখন পুরনো পোশাক তো দূরে থাক, আমরা নতুন পোশাকই একবার পরা হয়ে গেলে দ্বিতীয়বার পরতে লজ্জা পাই। কোনো অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার সময় আলমারিতে থাকা একাধিক পোশাক থাকা সত্ত্বেও আমাদের একটাও পরতে ইচ্ছে করে না। মনে হয় আমার একটাও ভালো পোশাক নেই, আমাকে কোনো পোশাকেই মানায় না, আমি কোনো পোশাক পছন্দ করে কিনতেই পারি না। আমি এটা পরব, আমার বন্ধু বা বান্ধবীরা আমার থেকেও তো অনেক ভালো ভালো পোশাক পরবে, ওদের আমার থেকেও অনেক সুন্দর দেখতে লাগবে, আরও অনেক কথা। আসলে আমাদের কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা উচিত না। যখনই আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করি তখন আমাদের মনে রাখা উচিত আমরা নিজেদেরকেই ছোট করছি, আর যার সাথে তুলনা করছি তাকে বড় করছি। আর এটা আস্তে আস্তে যখন আমাদের অবচেতন মনে বসে যাবে তখন আমরা প্রতিনিয়ত নিজেকেই ছোট করতে থাকব। একটা ছোট ঘটনা বলি। এক বাবার দুই কন্যা ছিল। বাবা দুই কন্যার জন্য পোশাক পরিচ্ছদ বা যা কিছু কিনে এনে দিতেন, বড় কন্যার পছন্দ হয়ে যেত, কিন্তু ছোট কন্যার কোনো জিনিসই পছন্দ হতো না। সে সব সময় ভাবত যে যেটা তার দিদিকে দিয়েছে সেটাই বেশি সুন্দর। সে ভাবত দিদিরটাই তাকে দিলে ভালো হতো। একদিন কোনো অনুষ্ঠান উপলক্ষে বাবা দুই মেয়েকে দুটো পোশাক কিনে এনে দিয়েছেন। প্রত্যেকবারের মতো এবারেও ছোট কন্যা যেটা বলে সেটাই বলছে। এটা শুনে বাবা দুজনকার পোশাক বদলে দিল। সুতরাং দিদির পোশাকটা সে পেল। পোশাকের কালার প্রায় এক ছিল, শুধু ডিজাইন আলাদা, তাই বুঝতে পারেনি। দুটো পোশাক পরে যখন দুজনে বের হয়েছে তখন ছোট কন্যা বাবাকে বলে, বাবা তুমি দিদিকে যে পোশাকটা দিয়েছ ওটাই বেশি সুন্দর, আমারটা ভালো নয়।
তখন বাবা ছোট কন্যাকে বলে, তুমি যখন প্রথম বললে দিদির পোশাকটা ভালো, তারপরে আমি তোমার পোশাক বদলে দিয়েছি। তার মানে সমস্যা পোশাকে নয়, সমস্যা তোমার মনে। তোমার মনটাকে ঠিক করো। 2, চাণক্য বলেছেন, আমাদের বৃদ্ধ পিতামাতাকে নিয়ে কখনোই লজ্জা পাওয়া উচিত নয়। গ্রামের এক ছেলে শহরের একটি ভালো কলেজে পড়াশোনা করে। একবার সেই কলেজের অনুষ্ঠানে কলেজের সমস্ত ছাত্রছাত্রীর বাবা মাকেও নিমন্ত্রণ করা হয়। অতএব ছেলেটির বাবা মাও অনুষ্ঠানে যাওয়ার জন্য নিমন্ত্রণ পায়। তার বাবা মা খুব আনন্দিত হয়ে ছেলের কলেজে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। তখন ছেলেটি তাদের বলে, না তোমরা যেও না, তোমরা গেলে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, তোমাদের পোশাক আশাক ভালো নয়, তোমরা ওখানে গিয়ে ঠিকঠাক করে কথা বলতে পারবে না, তোমাদেরকে ওখানে মানাবে না, তোমরা ওখানে গেলে আমার লজ্জা লাগবে। একটা কথা ভাবুন তো, বাবা মা কতটা কষ্ট পেল। যেই বাবা মা কষ্ট করে আমাদেরকে ভালো স্কুলে ভালো কলেজে পড়ায়, সেই জায়গায় তাদেরকেই নিয়ে যেতে আমরা লজ্জা পাই। মনে রাখবেন, আপনি যেমনই হন না কেন, আজকে আপনি যেই জায়গাতেই থাকেন না কেন, আপনি এই জায়গায় আপনার বাবা মায়ের জন্যই এসেছেন। একটা কথা ভাববেন, বাবা মা আপনার জীবনে সবথেকে ভালো বা বড় উপদেষ্টা। তারা যে উপদেশ দেবে আপনার ভালোর জন্যই দেবে। বাবা মার থেকে ভালো পৃথিবীতে আপনাকে আর কেউ বাসে না, এটাই বাস্তব, এটা আপনাকে মেনে নিতেই হবে। 3, যে জিনিসটা নিয়ে আমাদের একদমই লজ্জা পাওয়া উচিত নয়, আর সেই জিনিসটার ওপরই আমরা লজ্জা করে নিজেদেরকে ধ্বংস করে দিই, সেটা হলো আমাদের পেশা। বাংলায় একটা প্রবাদ আছে, কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পড়তে রাজি, সব কাজেরই তাজ। কিন্তু সত্যি কথা বলুন তো, একবার বুকে হাত দিয়ে, আমরা কতজন এই কথাটা মনে প্রাণে মেনে নিই? আর এই জন্যই আজকের সমাজে আমাদের সবথেকে বেশি সমস্যা। আমার কাজটা ভালো নয়, আমার কাজটা ছোট, আমি এই কাজ করব, আমাকে এই কাজ মানায় না, আমি এত লেখাপড়া করে শেষে চাষবাস করব, ব্যবসা করব, তা আবার এই ছোট ব্যবসা। কিন্তু কোনো কাজই ছোট হয় না, তাই কখনোই নিজের কাজকে ঘৃণা করা উচিত নয়। ধৈর্য, সহ্য আর শক্তি দিয়ে যে কোনো কাজ করলে সফলতা অবশ্যই পাওয়া যায়। তাই নিজের কাজকে ছোট না করে কাজকে সম্মান করা উচিত। যেটার জন্য আমরা খেয়ে পরে বেঁচে আছি, সেটাকে কখনোই বদনাম করা উচিত নয়, তা সে যাই কাজ হোক না কেন। এই কাজের জন্যই আমাদের সংসার চলে, তাই কোনো দিনই সেটার বদনাম করা উচিত না। আপনার যদি অন্য যোগ্যতা থাকে তাহলে সেখান থেকে বেরিয়ে আরও ভালো কাজ করুন, আরও ভালো জায়গায় পৌঁছান, কিন্তু এখন যেটা করছেন সেটার বদনাম করবেন না।